বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور وقال النبي عليه الصلاة والسلام: الندم توبة، التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চকলোকমান বালিকা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ইসলাহি ইজতেমা ও খতমে দর্স বুখারী শরীফের অনুষ্ঠানের শুরুতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাজারো কাজের ব্যস্ততা থেকে ফারেক করে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা খুশি হন না বেজার হন? আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমরা যদি আমি মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের নিয়ামতকে আরো বাড়াই দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, হায়াতের জিন্দেগি তোরে দিলাম, অগণিত অসংখ্য নিয়ামত আমি আল্লাহ তোদেরকে দিলাম। এই নিয়ামতগুলা ভক্ষণ করার পরে আমি মালিকের দরবারে তোমরা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ খুশি হয়ে নিয়ামতগুলা আরো বাড়ায় দিই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যত নিয়ামত দিয়েছেন বাবা, এই নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হইল আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটা দামি হায়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই দামি হায়াতটা যখন ফুরিয়ে যাবে, আমার প্রাণ পাখিটা যখন উড়ে যাবে, তখন শুধু আমার আফসোস হবে। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ শোনো, ওই হায়াতের জিন্দেগির কদর তুমি করো, ওই আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত ওই দামি হায়াতের কদর তুমি করো। জীবন চলার ক্ষেত্রে আমার আপনার যে সমস্ত গুনাহগুলো হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমাদের মধ্যে থেকে যাদের গুনাহ হয়ে যায় নিজের নফসের উপর যারা জুলুম অত্যাচার করো, আমি মালিকের কাছে খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ তাআলা রহমান রহিম, আমি আল্লাহ তাআলার দয়া আর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে না। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, আমি আল্লাহ তাআলার নাফরমানি করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। আমি আল্লাহ তাআলাকে তোমরা চেনো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কালামে পাকের আরেক আয়াতে বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু। দুনিয়ার মানুষ তোমাদের মধ্য হইতে যারা নিজের গুনাহ করার পর ভিতরে অনুশোচনা যখন আসে, তোমরা যখন তওবা করো, নেক কাজগুলা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিই, ওই গুনাহগুলা নেকির দ্বারা আমি পরিবর্তন করে দিই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। এ বান্দা, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, তোমাদের কাজ হবে দুটা। এক নাম্বার হইল যাকারুল্লাহ, আমি আল্লাহর স্মরণ তোমরা বেশি বেশি করে করো। দুই নাম্বার কাজ হইল ফাস্তাগফারু লিযুনুবিহিম, তোমার দ্বারা যে গুনাহগুলা হয়েছে সে গুনার উপর তুমি তওবা করো। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহির রাস্তা বন্ধ হয়েছে, কিন্তু তওবার রাস্তা কিয়ামত পর্যন্ত খোলা আছে। ওয়ালাম ইগারগির, মানুষের যখন হায়াত ফুরিয়ে যায়, নিঃশ্বাসটা যখন চলে যায়, তার আগ পর্যন্ত তওবা করার সুযোগ আছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, তওবা হইল শর্মিন্দা হওয়া, লজ্জিত হওয়া।
একটা কথা আমরা সবাই দিলে মনে বিশ্বাস করি, এই যে মোবাইল যেটা আছে এটা যদি নষ্ট হয়ে যায়, এই মোবাইলটা আমি যদি দিনের পর দিন বাড়িতে রেখে দিই তাহলে মোবাইল কিন্তু ঠিক আর হবে না। কথা বলেন ঠিক কিনা? রাস্তায় গাড়ি চলাচল করে, ওই গাড়ি যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি যদি ওই রাস্তায় গাড়িটা বছরের পর বছর রেখে দিই, গাড়িটা কিন্তু ঠিক হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কোন জিনিস যদি, মূল্যবান জিনিস যদি ড্রেনের মধ্যে পড়ে যায়, ওইখানে যদি আমি দিনের পর দিন রেখে দিই, কোনোদিন কিন্তু পরিষ্কার হবে না। যে জিনিসটা ভুল হয়ে যায় সেই জিনিসটা ওই জায়গা থেকে তোলার পর সেটাকে পানি দিয়ে ধুইতে হবে। যে গাড়িটা নষ্ট হয়ে যায় ওই গাড়িটা গ্যারেজে নিতে হবে। যে মোবাইলটা নষ্ট হয়ে গেছে রে, ওই মোবাইলটা মেকারের কাছে নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা মানুষ, মানুষ মাত্র ভুল হবে, এটাই স্বাভাবিক। আউয়ালুন নাসি আউয়ালু নাসিন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। প্রথম মানুষ প্রথম ভুলকারী, মানুষ মাত্র ভুল হবে। কারণ আমাদের মানুষের যে আরবি শব্দ আছে ইনসানুন মানে মানুষ, সেটার মাধ্যম হইল নিসিয়ানুন। মানুষ ভুল করবে, ভুল করবে, কিন্তু ওই ভুলের মধ্যে যদি সারা জীবন থাকে, এই মোবাইলটা বাড়িতে রাখলে যেমন ঠিক হবে না, ওই গাড়িটা যেমন রাস্তায় রাখলে ঠিক হবে না। ড্রেনের মধ্যে কোনো জিনিস পড়ে গেলে ওইখানে যদি জিনিসটা পড়ে থাকে, ওইটাও যেমন ওখানে থাকলে ঠিক হবে না। আমি আপনি যদি গুনার মধ্যে সারা জীবন থাকি, আমার আল্লাহ কিন্তু মাফ করবে না, আমাকেও কিন্তু ওই গুনাহ থেকে ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমি যদি কোনো পাপ করি, আমি যদি কোনো অন্যায় কারো উপর যদি অত্যাচার করি, পিছনে যদি আমার বাবা আমাকে লাঠি দিয়ে ধাওয়া করে, আমি যদি সেই সময় গ্রামের মাতব্বরদেরকে ডাকি, চেয়ারম্যানকে ডাকি, মেম্বারকে ডাকি, এমপিকে ডাকি, সেই জায়গায় কিন্তু কেউ আমার হেল্প করবে না। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম সামনে আসেন। সেই জায়গায় কিন্তু আমাকে কেউ হেল্প করবে না। আমি সেই সময় যদি আমি আমার বাবাকে বারবার ডেকে বলি, আব্বা আমারে আর মাইরেন না, আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দেন। আমার আব্বাকে বারবার বারবার যদি আমি ডাকতে থাকি, আমার আব্বার দিলের ভিতরে কিন্তু হালকা হলেও দয়া আসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দা, ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, তোমরা যদি কোনো ফাহিশা কাজ করেই ফেলো, নিজের নফসের উপর জুলুম অত্যাচার করে ফেলো, আমি মালিকের নাফরমানি তোমরা যদি করে ফেলো, তোমাদের প্রথম কাজ হইল সর্বপ্রথম আমি আল্লাহকে তোমরা বেশি বেশি করে স্মরণ করবা। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। যাকারুল্লাহ, সর্বপ্রথম আমার কাজ হলো আমি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করব। আমি আল্লাহকে যত বেশি স্মরণ করতে পারবো, আমার আল্লাহ আমার দিকে রহমতের দৃষ্টিতে তাকায় আছেন। কথা বলেন ঠিক কিনা? ওই যে প্রসিদ্ধ ঘটনা, একজন 1 বছর 2 বছর নয় রে, 40 বছর 50 বছর নয়, পুরো হায়াতটা শেষ করে দিয়েছে। 80 বছর শুধু সে মূর্তির পূজা করেছে। ঝড় বৃষ্টি শুরু হয়েছে, সে মূর্তির কাছে পানা চায়, মূর্তির নাম ছিল সনাম। সে সনাম সনম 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 ডাকাডাকি করতে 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 ভুল করে একবার জবান থেকে মুখ ফসকে বের হয়েছে সমাদ। জোরে বলেন আল্লাহু আকবার। সামাদ হইল আল্লাহ তাআলার গুণবাচক একটা নাম। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা তার নবীকে বলেন, হে নবী আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হে নবী আপনি বলে দেন, আমি আল্লাহ হইলাম এক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ হইলাম বেনিয়াজ অমুখাপেক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। 80 বছর ধরে সে মূর্তির পূজা করত রে, ওই মূর্তির কাছে সহযোগিতা চাওয়ার জন্য সনম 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 বলতে বলতে হঠাৎ করে তার জবান থেকে বের হয়ে আসছে সমাদ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা বল, তুই আমি আল্লাহরে কেন স্মরণ করলি? জোরে বলেন আল্লাহু আকবার। ওই যে শাদ্দাদের ঘটনা, শাদ্দাদকে আল্লাহ তাআলা কোন পর্যায় থেকে কোন পর্যায়ে নিয়ে আসছিলেন? যে শাদ্দাদের বাঁচার কথাই ছিল না, আল্লাহ তাআলা তাকে বাঁচাইয়া ফেরেশতাদের মধ্যে তাকে লালন পালন করিয়া তাকে দুনিয়ার মধ্যে পরীক্ষার জন্য সম্পদ দান করলেন। ওই শাদ্দাদ কি করলো? তার সম্পদ দিয়ে বিশাল একটা বেহেশত নির্মাণ করলো, বাগান বানাইলো। ওই বাগানটা উদ্বোধন করার জন্য, উদ্বোধনী প্রোগ্রামের জন্য এত সাজ সরঞ্জাম করিয়া ঢাক ঢোলক বাজাইয়া সবাইকে নিয়ে যখন ওই বাগানের গেটের মধ্যে আসছে, আল্লাহ তাআলা হযরত আজরাইলকে পাঠায় দিয়েছে, আজরাইল যাও, তার জানটা তুমি কবজ করো। আল্লাহ তাআলা বলেন, ফাইদা জাআ আজালুহুম লা।
يستأخرون ساعة ولا يستقدمون। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যখন যার জান কবজ করার সময় হয়, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, ঠিক আমার আপনার সবার ক্ষেত্রে কিন্তু এইরকম হবে। কথা বলেন ঠিক কিনা? যার যেখানে মউত আছে তাকে সেখানে মৃত্যুবরণ করতে হবে। যুবকদের আইডল ওসমান হাদির মৃত্যু ছিল সিঙ্গাপুরে, চিকিৎসার জন্য গেছে, আল্লাহ তাআলা সেখানে মৃত্যুবরণ করাইছে। বেগম খালেদা জিয়ার চিকিৎসা করার জন্য মানুষ কত কি রিজার্ভ করলো, ভাড়া করলো, কিন্তু আল্লাহ তাআলা মউত লিখে রাখছে বাংলাদেশে। তার এত কিছু ব্যবস্থাপনার পরেও আল্লাহ তাআলা তাকে কিন্তু বাংলাদেশে মৃত্যুবরণ করাই নিয়েছে। আমাকে আপনাকেও আল্লাহ তাআলা কোন জায়গায় কোন সময় আমার আপনার জানটা কবজ হবে রে, কেউ জানে না, কেউ জানে না। সাদ্দাদ কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে তার সেই বাগানটা সে উদ্বোধনটাও করতে পারবে না। বাগানটা উদ্বোধন করার জন্য ঘোড়ার উপর থেকে একটা পা নামাইছে, আর একটা পা ঘোড়ার উপরে আছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে গিয়ে দাঁড়াইছে, জোরে বলেন আল্লাহু আকবার। সাদ্দাদ ডেকে বলে, ভাই তুমি কে? বলে, আনা মালাকুল মাউত, আমি হইলাম পৃথিবীর মধ্যে যত আত্মা আছে, যত রূহ আছে, সবগুলোকে আমি কবজ করি, আমার নাম হইল আজরাইল। সাদ্দাদের চোখটা তখন কপালে উঠছে। সাদ্দাদকে বারবার ডেকে বলে, আজরাইল ভাই। আজরাইল সাদ্দাদকে যখন জান কবজ করার কথা বলেছে, সাদ্দাদ তখন তার কাছে ভিক্ষা চাই, ও আজরাইল ভাই, আমার কিছুটা সময় দাও, আমি আমার জান্নাতে ঢুকবো আর বের হব। আমার শখের এত লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আমি এখানে ইনভেস্ট করেছি, আমাকে শুধু ঢোকার একটা চান্স দাও। আজরাইল বলে, না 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 না, রবের হুকুম হইছে এখনই তোমার জানটা কবজ করা হবে। সাদ্দাদ সেই সময় বাঁচার জন্য ওই যে আজরাইলকে ডেকে বলতেছে, আজরাইল ভাই, আজরাইল ভাই, আমার কিছু সময় দাও। আল্লাহ তাআলা পরবর্তীতে আজরাইলকে জিজ্ঞেস করলেন, আজরাইল, তোমার জান কবজ করতে কষ্ট হয়েছিল নাকি কোনো সময়? বলে, না, কোনো সময় কষ্ট হয়নি, কিন্তু ওই যে আমাকে সাদ্দাদ বারবার আজরাইল ভাই ভাই বলে ডাকতেছিল, অনেক মায়া লাগতেছিল। আল্লাহ তাআলা হযরত আজরাইলকে ডেকে বলে, আজরাইল শোন, সাদ্দাদ যখন তোমার কাছে বারবার বলতেছিল আজরাইল ভাই, আজরাইল ভাই, আমাকে একটু সময় দাও, আমি সেই সময় পর্যন্ত সাদ্দাদের চেহারার দিকে রহমতের দৃষ্টিতে তাকায় ছিলাম। সাদ্দাদ যদি তোমাকে সেই সময় আজরাইল ভাই না বলে বলে যদি সেই সময় আমি আল্লাহর প্রতি শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে তওবা করতো, আল্লাহ হায়াতের জিন্দেগিতে অনেক ভুল করে ফেলেছি, অনেক অন্যায় করেছি, আল্লাহ আয় আল্লাহ আমার ক্ষমা করে দাও, আমারে মাফ করে দাও। সেই সময়টাও যদি আমার কাছে এসে পানা চাইতো, মাফ চাইতো, আমি আল্লাহ সাদ্দাদকে সেই সময় ক্ষমা করে দিতাম। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে বান্দা, তোমরা যারা অন্যায় করেছো, গুনাহের কাজ করেছো, আমি মালিকের রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। কেন? আমি আল্লাহ তাআলার গুণ হইল ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, তোমার গুনাহ যত বড় হোক না কেন, তোমার গুনাহের থেকে আমি মালিকের দয়া বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুর, ইন্নাহু হুয়াল গফুর, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমারে চিনো না, আমি হইলাম গফুর, আমি হইলাম দয়ার সাগর রহমান রহিম আল্লাহ। বান্দা তুমি আমার কাছে যদি একবার ক্ষমা চাও, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিব। আল্লাহর হাবিব বলেন, গুনাহ যখন তোমার হয়েছে, তোমার ভিতরে একটা অনুশোচনা আসা দরকার। আন্নাদাম, তোমার ভিতরে একটা অনুশোচনা যখন আসবে, ওই অনুশোচনার থেকে তুমি যখন তওবা করবা, আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা। কেউ যদি খাঁটি দিলে তওবা করতে পারে রে, আল্লাহ তাআলা তার গুনাহগুলা মাফ করে দিয়ে ওই বান্দার মতো করে দিবে যে বান্দার জীবনে কোনো গুনাহই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তবে শুধু মুখে মুখে তওবা করা আর গুনাহের কাজ করা এইটা যেন না হয়। তওবার হাকিকত হইল যে গুনাহ আমি করেছি সেই গুনাহের প্রতি শর্মিন্দা হওয়া, লজ্জিত হওয়া, নিজেকে সর্বপ্রথম দোষী মনে করা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ইতিহাসেও দেখা যায়, কোনো পাপ কেউ যদি করে ফেলে, অন্যায় করে ফেলে, তার ভিতরে যখন অনুশোচনা আসে যে আমি অন্যায়টা করে ফেলেছি, দুনিয়ার বিচারকরা তখন চিন্তা করে তার ভুল সে বুঝতে পারছে, তাকে ক্ষমা করে দেওয়া লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। সর্বপ্রথম নিজের ভিতরে অনুশোচনা আসতে হবে। দুই নাম্বার, যে গুনাহ করতেছিলাম সেই গুনাহ ছেড়ে দিতে হবে, সেই গুনাহ ছেড়ে দিতে হবে। তিন নাম্বার, যে গুনাহের মধ্যে আমি লিপ্ত ছিলাম সেই গুনাহ আর করব না, এরকম প্রতিজ্ঞা করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। চমৎকার একটা ঘটনা কিতাবের মধ্যে আসতেছে। একজন আল্লাহর ওলির কাছে একজন এসে মাসআলা চায়।
যে কূপের মধ্যে আমার বিড়াল পড়ছে, পানি অনেক গন্ধ হয়েছে, কি করা যায়? তখন আল্লাহর ওলি বলেন, যাও যাও যাও, শরীয়তের মাসআলা অনুপাতে 20 বালতি তুমি পানি ওইখান থেকে ফালায় দাও। 20 বালতি ফালাইছে, কিন্তু পানির গন্ধ যায় না। পরের দিন আবার আসছে, বলে তুমি কি ফালাইছো? বলে হ্যাঁ ফালাইছি। যাও তুমি ভালো করে 20 বালতি পানি ফালাও। পরের দিন আবার 20 বালতি ফালাইছে। 2 দিন পরে এসে বলতেছে, হুজুর গন্ধ তো যায় না। হুজুর বলে, তাহলে আমি সরাসরি লেগে ওখানে দেখবো ঘটনা কি। হুজুর কুয়ার কাছে গিয়ে দেখি কূপের মধ্যে একটা সাদা কি যেন দেখা যায়। বলে কূপের মধ্যে ওইটা কি? বলে ওইটাই তো বিড়াল। বলে এতক্ষণ পর্যন্ত তুমি কি করছো? বলে 20 বালতি পানি ফালাইছি। বলে খালি পানি ফালাইছো কেন? ওই নাপাকটা তো তোমাকে আগে উঠাইতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা তওবা করি কিন্তু গুনাহ ছাড়ি না, আমরা তওবা করি কিন্তু ওই যে মূল যে জিনিসটা সেটা কিন্তু ছাড়ি না। এই জন্য আমাকে সর্বপ্রথম করতে হবে যে গুনাহটা করছি সেটা ছাড়তে হবে, আর সামনে গুনাহটা আমি করব না সেরকম একটা ওয়াদাবদ্ধ হয়ে প্রতিজ্ঞা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? 4 নাম্বার শর্ত হইল তওবা কবুল করার। কোন বান্দার হক যদি নষ্ট করে থাকি তাহলে সে বান্দার হকটা আগে পূরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর হকুল্লাহ, আল্লাহর হক যেটা আছে সেটা আমার আল্লাহ দয়ার সাগর রহমানুর রহিম, দয়ার উসিলায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে হায়াতের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। বান্দার হক বড় একটা মারাত্মক জিনিস। সময় একেবারে সংক্ষেপ শেষ করে দিব। হাসরের ময়দানে একজন সাহাবা কেরামদেরকে নিয়ে আল্লাহ রাসূল বলতেছেন, বলো পৃথিবীর মধ্যে সবচাইতে অসহায় কোন ব্যক্তি? বলে কেন, যার কাছে টাকা নেই সেই তো অসহায় ব্যক্তি। আল্লাহর হাবিব বলে না না, হাসরের ময়দানে একজন সওয়াবের পাহাড় নিয়ে উপস্থিত হবে। বিচার বিচার শুরু হয়ে যাবে। আল্লাহর কাছে একজন গিয়ে বলবো, আল্লাহ অমুকে আমাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, আমার হক নষ্ট করেছে, আমি হক চাই। কি আমাদের দিন তো হক কি দিবে? আল্লাহ বললো ঠিক আছে, তার সওয়াব আছে, সওয়াব নাও। আর একজন আসবে বলে সওয়াব আছে, সওয়াব নাও। এরকম আস্তে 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 সমস্ত সওয়াব শেষ হয়ে যাবে। আবার কিছু বান্দা এসে বলবে, আল্লাহ আমার হক নষ্ট করেছে, আমি হক চাই। আল্লাহ বলবে তার তো যত সওয়াব সব তো শেষ, এখন কি করবা? কাজ করো, তোমার যে গুনাহগুলো আছে সেই গুনাহ তার ভাগে কিছু দিয়ে দাও। আরেকজন আসবে বলে আল্লাহ আমার হক আদায় করেন সে, আমি তার বিচার চাই। আল্লাহ বলবে তার তো সওয়াব শেষ, মানুষের গুনাহ নিয়ে শুরু করে দিয়েছে, কাজ করো, হক তো আদায় করতেই হবে, তোমার গুনাহ কিছু তাকে দিয়ে দাও। এরকম দিতে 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 সওয়াবের পাহাড় নিয়ে উপস্থিত হয়েছিল, কিন্তু সর্বশেষ মানুষের হক আদায় না করার কারণে গুনার পাহাড় নিয়ে সে কান্নাকাটি করবে। আল্লাহর হাবিব বলতেছেন এইটাই হলো সবচাইতে নিঃস্ব এবং সবচাইতে গরিব। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য হকুল যার যে হক আছে সেটা পৌঁছে দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক এবং আমাদের সবাইকে তওবার হাকিকত জেনে খাঁটি দিলে তওবা করার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হায়াতের জিন্দেগি যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো আছে, ওই ভুল ভ্রান্তিগুলো অনুশোচনা নিয়ে এসে ওই গুনাহ ছেড়ে দেওয়া এবং বান্দার হক আদায় করে খাঁটি তওবা করার সুযোগ আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।